টমেটো দিয়ে এমন একটা রেসিপি যে কারোই ভালো লাগতে পারে, যে খায় না এরকম ছোটো মাছগুলো, এই রেসিপিটি ফলো করে এভাবে রান্না করলে আরও ভীষণ ভালো লাগবে এবং সবসময়ের জন্য রেসিপিটি প্রিয় হয়ে যেতে পারে। এই মাছগুলো প্রত্যেকবারই আমি যখন কিনতে যাই, বাজারে যাই, তখন আমার কিনতে ইচ্ছা করে না, আর বাসায় এসে যখন রান্না করি কষ্ট করে পরিষ্কার করে, তখন কিন্তু ভীষণ ভালো লাগে। মানে ছোটো ছোটো মাছ এটাকে পরিষ্কার করতে আমি অনেক আলসেমি কাজ করে আমার ভেতর। যাই হোক, পরবর্তীতে কিন্তু খুব মজা করেই খেয়ে নিই আবার। এর জন্য এই রেসিপিটি বানাতে এর জন্য আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর লবণ হলুদ মাখিয়ে সামান্য মরিচ গুঁড়ো মাখিয়ে ভাজি করে নিয়েছি এবং তার অপর দিকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর তেল গরম হলে তার ভিতরে সামান্য জিরে দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা নরম করে ভেজে নিয়েছি। মশলার জন্য আমি দিয়েছি জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ এবং সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি আমি। আর সাথে দুটো কাঁচা মরিচও দিয়েছিলাম। ভালো করে কষানো হয়ে গেলে হালকা জল দিয়ে টমেটোগুলো দিয়ে মাছ দিয়ে গরম মশলা দিয়ে তারপর পরিমাণ মতো ঝাল দিয়ে আমি ঢেকে রান্না করে নিব আরও 10 থেকে 15 মিনিট। এভাবেই কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যায় ছোটো মাছ দিয়ে মজার একটি রেসিপি। আরও একটু ভালো স্বাদ বাড়াতে এর জন্য আমি কিছু ধনেপাতা কুচি করে দিয়েছি। তারপর আবারও ঢেকে কয়েক মিনিট রেখেছি। তারপর তৈরি হয়ে গেছে ভীষণ মজার দেখতে এবং খেতেও এই ছোটো মাছের ঝোল টমেটো দিয়ে। এটা কিন্তু সবাই খেয়েছে, সবাই খুব পছন্দ করেছে এবং আমি আশা করি যারা এভাবে রান্না করে সবাই তাদের খুবই ভালো লাগে, মানে এই মাছের ফ্যান হয়ে যায় তারা। এনিওয়ে, আমি আগে কখনোই এটা পছন্দ করতাম না, কিন্তু এভাবে রান্না করার পর আমার এখন ভীষণ ভালো লাগে। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এবং এভাবে রান্না করলে ছোটো বড় সকলেই কিন্তু খুব মজা করে খেয়ে নেবে এই মাছের রেসিপিটি।